হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার কিন্তু ঈদ অনেক ভালো কেটেছে, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর সেই সাথে সাথে কিন্তু আমরা যারা বাইরের প্রোডাক্ট ইউজ করি, অনেক দাম দিয়ে ইউজ করি, যাদের চুল পড়তেছে, যাদের চুল রুক্ষ হয়ে যাচ্ছে, যারা আমরা বাইরে বেশি ঘোরাঘুরি হয়, যারা অফিস করি, বাইরে ঘোরাঘুরি করি বেশি একটা, তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ। আমরা বেশি দাম দিয়ে ডাব, ট্রেসেমি এগুলো ইউজ করতাম, কিন্তু আমি এখন করি না। এটাতে চুল পড়া বন্ধ করে, খুশকি পড়া দূর করে, নারী পুরুষ সবাই ইউজ করতে পারবেন। খুবই খুবই ভালো একটা শ্যাম্পু, আপনারা ইউজ করে দেখতে পারেন। আর এটা ন্যাচারাল, যে কোনো ওয়েদারে আপনি এই বডি লোশনটা ইউজ করতে পারবেন। অলিভ অয়েলের তো কোনো কথাই নেই। আর যাদের ঠোঁট কালো তারা কিন্তু এই লিপ বামটা নিতে পারেন, 100% কার্যকরী, ঠোঁট গোলাপি হবে। Thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।